পৃথিবীর শুরুর প্রান্ত খুঁজতে হলে আপনাকে যেতে হবে বলিভিয়াতে। যদিও সেখানে পৌঁছানো খুবই কষ্টের ব্যাপার। সেখানে পৌঁছানোর জন্য বলিভিয়ার উইনি নামের ছোট শহর থেকে তিন দিন গাড়িতে করে যাত্রা করতে হবে। আর এই পথ পাড়ি দেওয়া অনেক কষ্টকর। রাস্তাটা কখনো কখনো মরুভূমির মধ্যে দিয়ে, কখনো কখনো ঘন জঙ্গলের মধ্যে দিয়ে চলে গিয়েছে। আর এই কারণে কেউ এই রাস্তা দিয়ে যেতে চায় না। কিন্তু যারা এই রাস্তা শেষ করেন তারাই কেবল পৃথিবীর শুরুর প্রান্ত দেখতে পারেন। যদি আপনি কখনো এই জায়গাতে যান তাহলে যেতে হবে সম্পূর্ণ আপনার ঝুঁকিতে। সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। এর প্রধান কারণ হলো এই জায়গাটাকে পৃথিবীর সব থেকে বড় আয়না বলা হয়। এখানে যাওয়ার পর মানুষ উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম সবকিছুই হারিয়ে ফেলে। বলা হয়ে থাকে আপনি যদি পৃথিবীর শুরুর প্রান্ত খুঁজতে থাকেন তাহলে আপনি ঠিক এই জায়গাতে এসে পৌঁছাবেন। সামনের দিকে তাকালেই দেখবেন যেন পুরো পৃথিবী এই আয়নার মধ্যে মিশে গিয়েছে। আপনি নিজেই বুঝতে পারবেন না পৃথিবী কোথা থেকে শুরু হলো আর আপনি কোথা থেকে এলেন। এই জায়গার নাম সালার দে উইনি। এটাকে বিশ্বের সবচেয়ে বড় আয়না বলা হয়, আর এটাই পৃথিবীর সব থেকে বড় গোলকধাঁধা। প্রতি বছর কয়েক লাখ মানুষ পৃথিবীর শুরুর প্রান্ত দেখার জন্য এই জায়গাতে আসেন, আর এ কারণেই এটা বলিভিয়ার সব থেকে বিখ্যাত পর্যটন কেন্দ্র। এই জায়গাটা কিন্তু মোটেই ছোটখাটো কোনো জায়গা না। এই জায়গার আয়তন দশ হাজার পাঁচশো বিরাশি কিলোমিটার। জায়গাটা এতটাই বড় যে ঢাকা শহরের মতো একশো চল্লিশটা ঢাকাকে এই জায়গায় এনে বসানো যাবে। আর সব থেকে বড় অবাক করা ব্যাপার হলো এই পুরো জায়গাটা মিলেই একটা বিশাল আয়না। তার থেকে অদ্ভুত ব্যাপার হলো মানুষ এখানে আধ ঘন্টা থাকার পর বেশিক্ষণ আর তাকিয়ে থাকতে পারে না। এর প্রধান কারণ হলো এখানে আকাশ মাটি সবকিছুই একই রকম দেখায়, তাই বেশিক্ষণ তাকিয়ে থাকলে চোখ ধরে যায়। তাই এখানে যাওয়া বেশিরভাগ মানুষ কখনোই একা যায় না, সাথে করে অবশ্যই এক বা একাধিক লোকজন নিয়ে যায়। আর ঠিক এই কারণে পৃথিবীর শুরুর প্রান্ত দেখতে গেলে সে দেশের সরকার আপনার কোনো দায়ভার নেবে না। আপনি জানলে অবাক হবেন, একটা স্যাটেলাইট বানানোর পর বিজ্ঞানীরা স্যাটেলাইট মহাকাশে উড়ানোর আগে এখানে নিয়ে আসে। এর প্রধান কারণ হলো স্যাটেলাইটকে বোঝানো দরকার হয় কোন জায়গা থেকে পৃথিবীর শুরু স্থান কাউন্ট করা শুরু হবে। জানলে অবাক হবেন, এই পুরো জায়গাটাই একটা বিশাল লবণের জমানো লেক, যেখানে প্রতিদিনই পঁচিশ হাজার টনের মতো লবণ জমা হয়। আর এই কারণে সেখানে সামান্য পরিমাণ পানি জমলেই তা আয়নার মতো রিফ্লেক্ট করতে শুরু করে। এর কারণেই পুরো জায়গাটাকে একটা বিশাল আয়নার মতো মনে হয়। এই জায়গাটাতে হলিউডের বিগ বাজেটের মুভি কিংবা বিশ্বের অনেক দামি দামি কোম্পানি বিজ্ঞাপন বানানোর জন্য আসে। তবে বিজ্ঞানীদের সব থেকে বেশি অবাক করে এই ব্যাপারটা, এই লবণের স্তরের নিচে রয়েছে পৃথিবীর সব থেকে বড় লিথিয়ামের খনি। বলা হয়ে থাকে পুরো পৃথিবীর সত্তর পার্সেন্ট লিথিয়াম এই জায়গাটাতে রয়েছে।
এই সেই লিথিয়াম, যে লিথিয়াম দিয়ে আপনার আমার স্মার্টফোনের ল্যাপটপের ব্যাটারি কিংবা দামি দামি ব্যাটারি তৈরি করা হয়। এ কারণেই বলিভিয়া সরকার এই জায়গাটাকে দেখে শুনে রাখেন। প্রায় দশ হাজার বছর আগে এখানে একটা বিশাল হ্রদ ছিল, যে হ্রদের নাম ছিল লাগো মিনসিন। এই লেক শুকিয়ে যাওয়ার কারণেই মূলত এখানে লবণ জমেছে। যখন এখানে পানি না থাকে তখন এটাকে দেখতে সাদা মরুভূমির মতো লাগে। তবে বিজ্ঞানীরা মনে করেন পৃথিবী যেহেতু গোলাকার, সেহেতু পৃথিবীর শুরুর পয়েন্ট বলে কিছুই নেই। আমরা যাকে পৃথিবীর শুরুর পয়েন্ট হিসেবে মনে করি তা কেবল ওই জায়গার একটা বিশেষ পয়েন্ট। এমন আরো পয়েন্ট পৃথিবীতে থাকতে পারে। কিন্তু তারপরেও প্রতি বছর কয়েক লাখ মানুষ কষ্ট করে হলেও পৃথিবীর সব থেকে বড় আয়না দেখতে যায়।